আসসালামু আলাইকুম, SK Tutorial থেকে আরও তিনটি নতুন টিউশনি অফার নিয়ে আসলাম। প্রথম টিউশনি অফারটি হলো আড়ংয়ের পাশে 12 নম্বর গলি, দক্ষিণ বনশ্রী, ঢাকা। ক্লাস 7 বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, দুইজন স্টুডেন্ট একসাথে পড়বে। সাবজেক্টগুলো হচ্ছে ইংলিশ এবং ম্যাথ। সপ্তাহে 4 দিন অথবা 5 দিন পড়তে চাচ্ছে, আর টাইমটা ডিসকাশন করে তারপরে হচ্ছে ঠিকঠাক করা হবে ডেমো ক্লাসের মাধ্যমে। ডেমো ক্লাস অবশ্যই একটা বা দুইটা দিতে হবে, তারপরে হচ্ছে আপনার টিউশনটা কনফার্ম হওয়ার সম্ভাবনা ডেমো ক্লাসের উপরেই বেশি থাকবে, ঠিক আছে। আর স্যালারি বলে দেওয়া হয়েছে 4000। আর এখানে টিউটর লাগবে হচ্ছে ফিমেল টিউটর, মহিলা টিচার প্রয়োজন আছে এখানে। আড়ংয়ের পাশে 12 নম্বর রোড, দক্ষিণ বনশ্রী, ঢাকা, মহিলা টিচার প্রয়োজন। এখন 2 নম্বর টিউশনির কথা বলছি। ঝিল মসজিদ, শাহজাহানপুর, ঢাকা। এটা হচ্ছে ক্লাস 8 বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, ইংলিশ এবং অঙ্ক পড়বে। এখানেও ম্যাথ এবং ইংলিশ পড়ার সাবজেক্ট। সপ্তাহে 4 দিন পড়বে, 2 ঘন্টা করে, 3000 টাকা স্যালারি বলেছে। এখানে লাগবে হচ্ছে পুরুষ টিচার, মানে মেল টিচার লাগবে। এখানেও আপনারা হচ্ছে ফার্স্টে ডেমো ক্লাস দিবেন। ডেমো ক্লাস দেওয়ার পরে যদি আপনার ডেমো ক্লাস ভালো হয়, ডেমো ক্লাস ভালো হলে অবশ্যই আপনার টিউশনটা কনফার্ম হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, ঠিক আছে। এই কারণে আপনারা খুবভাবে চেষ্টা করবেন যাতে আপনাদের দুইটা ডেমো ক্লাস, একটা বা দুইটা ডেমো ক্লাস খুব ভালো একটা ইম্প্যাক্টফুল হতে পারে, যাতে আপনার টিউশনটা কনফার্ম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনার স্টুডেন্ট যদি আপনার পড়াটা বুঝে ফেলে তাহলে অবশ্যই আপনার টিউশনটা কনফার্ম হওয়ার কোনো অসুবিধাই হবে না। এখন বলছি 3 নাম্বার টিউশনটার কথা। এটা হচ্ছে বসিলা, পশ্চিম ধানমন্ডি, মোহাম্মদপুর, ঢাকা। ক্লাস 9-এর বাংলা মিডিয়ামের আর্টসের স্টুডেন্ট, ইংলিশ এবং ম্যাথ পড়বে। সপ্তাহে 4 দিন অথবা 5 দিন। টাইমটা ডিসকাশন করে নিতে হবে। এখানেও স্যালারি বলা হয়েছে 4000, ঠিক আছে। আর টিউটর বলা হয়েছে ফিমেল টিউটর, অবশ্যই মহিলা টিচার লাগবে। আর ডেমো ক্লাসের মাধ্যমে অবশ্যই আপনার টিউশনটা কনফার্ম করতে হবে। আর ফার্স্টেতে বলা হয়েছে ডেমো ক্লাস ভালো হলে অবশ্যই আপনার টিউশনি কনফার্ম হয়ে যাবে। তাই বারবার বলে দেওয়া হচ্ছে যাতে আপনাদের ডেমো ক্লাসগুলো খুব ভালো হয়, সিনসিয়ারলিভাবে ডেমো ক্লাসগুলো দিয়ে থাকেন, ঠিক আছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বারটা হলো 01613774747। এই হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে আমাদেরকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।